পুরনো স্মৃতিকে ওভারকাম করে এবার ঢাকা ক্যাপিটালসের প্রধান হেড কোচ, বলছি সুজন সাহেবের কথা, তিনি জানিয়েছেন এবার sylhet এর মাটিতে sylhet কে হারিয়ে ঢাকার প্রথম জয় আমরা ছিনিয়ে আনার জন্য চেষ্টা করব। আর মাত্র 2 ঘন্টা পর শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের খেলা শুরু হতে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের এই খেলায় একটা পরিবর্তনও নাকি আসবে না, কারণ এইখান থেকে যদি কোনো পরিবর্তন করে তাহলে নাকি দলটা অগোছালো হয়ে যাবে। আর সেই জন্যই বিনা পরিবর্তনে এবার sylhet এর বিরুদ্ধে নামার জন্য, একেবারে জয়ের জন্য মাঠে নামার জন্য প্রস্তুত এবং মুখিয়ে আছে এবং প্রত্যেকটা প্লেয়ার নাকি সে প্রতীক্ষা করেছে। যাই হোক, আমাদের কথা হচ্ছে আজকের ম্যাচে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস কি করতে পারে। আমরা বরাবরই সে আশা রাখব এবং ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট দিব। আশা করছি পুরনো স্মৃতিকে ভুলে গিয়ে নতুন জয়ের সূচনা হতে পারে sylhet এর বিরুদ্ধে ঢাকা ক্যাপিটালস জয় দিয়ে।